সালাম আলাইকুম, শার্শা টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আসলে আমের বাজারে আসলাম। সালাম আলাইকুম, আপনি কি এই দোকানের মালিক?
ওয়ালাইকুম আসসালাম। মালিক না, মাহাজন।
কি নাম আপনার?
মোহাম্মদ শওকত আলী।
বয়স কত আপনার ভাই?
আমার বয়স 20-21 বছর হবে।
এই ব্যবসা কি আপনার নিজের ব্যবসা?
হ্যাঁ, আমার আব্বার।
এখানে কয় পদের আম আছে?
এখানে 3 রকমের আম আছে।
তিন রকম আম আছে, তাই না?
হ্যাঁ, এটা ন্যাংরা আম, এটা হিমসাগর, আর মাঝখানে একটা গ্যারেট বোম্বাই।
কি কি আম নাম বলেন তো দেখি। আচ্ছা, এটা আপনারা দেখতে পাচ্ছেন ল্যাংড়া, এটা দেখতে পাচ্ছেন হিমসাগর, আর এটা কি ক্যারেট?
এটাও হিমসাগর আর মাঝখানে একটা গ্যারেট বোম্বাই।
ও, এইটাও হিমসাগর, এটা গ্যারেট বোম্বাই। এটা বোম্বাই থেকে আসছে না বাংলাদেশের?
এটা বাংলাদেশেরই, ওটা হলো রাজশাহী আম।
কিন্তু নাম হচ্ছে গ্যারেট বোম্বাই। হ্যাঁ, রাজশাহীর আম, তাই না?
রাজশাহী আম।
এই আমগুলো কি সবগুলো রাজশাহী থেকে আসছে?
না, এগুলো মেহেরপুর, এটা চুয়াডাঙ্গার,
তো এটা আপনারা দেখতে পেলেন, এটা মেহেরপুরে, এটা চুয়াডাঙ্গা, এটা হচ্ছে ল্যাংড়া চুয়াডাঙ্গা, এটা হিমসাগর হচ্ছে মেহেরপুর, এই মেহেরপুর, আর এগুলো রাজশাহীর আম।
আর এটা চুয়াডাঙ্গা, এটা মেহেরপুরের, আর ওইটা হলো রাজশাহী।
তো কোনটা কত করে বেচতেছেন,
ন্যাংরা আম 130 টাকা কেজি, আর হিমসাগর 140 টাকা কেজি, আর গ্যারেট বোম্বাই ওটা 120 টাকা কেজি।
তাই না?
হুম।
ও সরি ভাই। তো কত বছর যাবত আসলে এই ব্যবসার সাথে জড়িত আছেন, ফলের ব্যবসার সাথে?
আমি ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে, তাই না? আমের চাহিদা কেমন, কাস্টমার কেমন আসতেছে?
আমের চাহিদা আছে, কিন্তু আমের দাম অন্য বছর ছাড়া একটু অনেক বেশি, তো এই জন্য।
এবছর আমের দাম বেশি, তার কারণ কি মনে করেন আপনি?
হ্যাঁ, ফলন এবছর ফলন কম, এই জন্য আমের দামটা অনেক বেশি।
তো আমের ফলন কম, এই জন্য আমের দামটা অনেক বেশি, তাই না?
আম দামটা অনেক বেশি।
তো তুলনামূলকভাবে আগের বছরের চাইতে এবছর কাস্টমার কম, তাই না?
কাস্টমার কম না, মানে যেই জায়গায় 2 কেজি বিক্রি হচ্ছিল সেই জায়গায় এখন 1 কেজিতে চলে আসছে,
ও আচ্ছা আচ্ছা, বিক্রয় কম, তাই না?
বিক্রি কম।
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
এটা নেটে চলে যাবে, সমস্যা আছে আপনার ব্যবসা? আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমি একটা দোকানে দেখার চেষ্টা করলাম। এটা কি আম ভাই? এটা সালাম আলাইকুম, এটা কি আম?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মল্লিকা ভাই, এটা আমার দেশি আম,
মল্লিকা। কোথা থেকে আসছে এটা? দেশি আম, তাই না? কোন এলাকা থেকে আসছে এটা?
এটা বাগআঁচড়া।
বাগআঁচড়া, তাই না? কত করে কেজি এগুলো মল্লিকা?
এগুলো 80 টাকা কেজি।
আর এটা পরবর্তীতে রূপালি কত করে কেজি?
এটা রূপালি, ওটা হচ্ছে 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এইগুলো হিমসাগর।
এটা হচ্ছে হিমসাগর,
আপনারা দেখতে পাচ্ছেন যে হিমসাগর, এই হিমসাগর কোথা থেকে আসছে এটা?
এটা হচ্ছে সাতক্ষীরার আম,
সাতক্ষীরা, সাতক্ষীরার হিমসাগর। আসলে আপনারা হয়তো অনেকেই শুনছেন যে সাতক্ষীরা সেই বিখ্যাত হিমসাগর, এইগুলো সেই বিখ্যাত হিমসাগর। এগুলো কত করে চলতেছে আজকে?
ওটা 120 টাকা কেজি।
120 টাকা। আর পরবর্তী এই দুটো,
ওটা হচ্ছে আপনার বারি ফোর,
এটা কত করে কেজি?
ওটা 120 টাকা কেজি।
আর এটা
ওটা হচ্ছে 80 টাকা কেজি রূপালি।
আপনার পরিচয়? আপনি ব্যবসার সাথে জড়িত?
জি।
ও আচ্ছা, তো এখন আগের তুলনায় এখন এবছর আপনার কাস্টমার কেমন,
এবছর খুব বেচা কেনা ছোট,
তাই না? কারণ কি বলে মনে করেন আপনি?
আমের ফলন কম।
আর বিশেষ করে দাম মেলা বেশি, তার জন্য ক্রেতা
দাম মেলা বেশি, এইটা কারণ কি আসলে? ফলন কম বলে, তাই না?
ফলন কম, আম তো নেই।
কাস্টমারের কম বাইরে দাম।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমের মোটামুটি দাম এবছর, এই জন্য কাস্টমার খুব কম।
যে গাছ হয়,
আমের দাম কম, তার মানে এবছর ফলন খুব কম, এই জন্য আমের দাম কম।
যে গাছে 10 মণ হয় সে গাছে আম হয়েছে মাত্র 2 মণ।
জি জি জি, এই কারণে আমের দাম একটু বেশি, তাই না?
এবছর খুব আমের দাম বেশি। কি জন্য? আর বছর যে আম হিমসাগর আমরা বেচেছি 70 টাকা কেজি, এখন এবছরে আম বেচছি আমরা মাত্র 120 টাকা কেজি।
তাই
এবছর আমের ফলনই নেই, আমার এই দেশি আম কোনো ফলনই নেই।
ফলন নেই আমের।
এখন যদি রাজশাহী আসে তাহলে বিক্রি হবে, আর বেচা কিনা কম, দাম বেশি, বেচা কিনা কম।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা শুনলেন যে আসলে আমের ফলন এবছর কম হওয়ার কারণে আমের দাম একটু বেশি, এই কারণে কাস্টমার খুব কম। তো ঠিক আছে, ভালো থাকবেন, বেচাকেনা করেন।
হ্যাঁ, খুব কম। হ্যাঁ, খোদা হাফেজ।
সালাম আলাইকুম। আমি এখন পরবর্তীতে একটা ড্রাগনের, সালাম আলাইকুম। এটা ড্রাগন, তাই না?
আসসালামু আলাইকুম। জি
এটা কোথা থেকে আসছে ফলটা?
জি, আমাদের শার্শা থানা থেকে, এই অঞ্চলের।
সাতরা থানা থেকে। এই খামারে কি সাতরা থানা?
জি, যশোর জেলা অন্তর্গত শার্শা থানা, যশোর জেলাধীন শার্শা থানার অন্তর্গত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতরা থানা। আচ্ছা, আপনি কি শুধু ড্রাগনই বেচেন না অন্য কোনো ফল বেচেন?
অন্যান্য ফলও বিক্রি করি।
তাই না? কত করে, কিভাবে সিস্টেম, কেজি হিসাবে?
জি, কেজি হিসেবে বিক্রি করি।
কত করে কেজি এগুলা?
এখানে গ্রেড সিস্টেম বিক্রি হয় 100 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত এখন বাজার মূল্য চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গালের কাছে, মুখের কাছে নিয়ে কথা বলা। আচ্ছা, এটা কোন গ্রেডের? এটা এখন যেটা দেখতে পাচ্ছি
আপনি যেটা দেখছেন এটা বি গ্রেডের বলা চলে, আর এটা প্রথম গ্রেড, এটা 150 টাকা কেজি।
বি গ্রেড। এটা কেজি কত? এটা এটা এ গ্রেডে 150 টাকা কেজি।
জি, সি গ্রেড এটা।
আর এটা বি গ্রেড, সি গ্রেড, এটা কত করে কেজি?
জি, এটা 100 টাকা, 120 টাকা।
আর এটা 120 টাকা, তাই না? এ বি, এটা সি গ্রেড। হ্যাঁ, আসলে এটাও তো এ গ্রেডের মালও তো অনেক ছোট ছোট আপনার সাইজে, তাই না?
জি জি, আমার বিক্রি করতে করতে শেষ পর্যায়ে চলে এসেছে, এই জন্য সবাই বাছাইকৃত করে নিয়ে নিয়েছে।
তো শেষ পর্যায়ে চলে এসেছে, তাই না? তো আসলে এইগুলো ফলন কেমন হয়েছে এবার? ড্রাগনের ফলন পর্যাপ্ত পরিমাণে ফলন হয়েছে, তাই না?
পর্যাপ্ত পরিমাণ ফলন হয়েছে। জি,
আমের তো এবছর ফলন হয় না, কিন্তু ড্রাগনের ফলন অনেক বেশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত ফল খুবই ভালো দিয়েছে।
তো আপনার এই ড্রাগন আসলে কেমন কাস্টমার চলছে এখন? বেচা বিক্রি কেমন,
বাজার বেচা বিক্রি খুব বেশিও না কমও না, মিডিয়াম, যেমন স্বাভাবিক পর্যায়ে এর আগেও খেয়েছে মানুষ, এখনো এইভাবেই খাচ্ছে।
তাই না? আচ্ছা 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 আচ্ছা। তো আসলে ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন যে
কিন্তু এবছর ড্রাগনের দাম এই সময়ে থাকে, এই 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 ড্রাগনগুলা সর্বনিম্ন হলেও 350 থেকে 400 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা, 150 টাকা কেজি।
সেই ড্রাগন এতটাই, হ্যাঁ, বাজারের দাম পড়ে গেছে, পাইকারি রেটে 100 টাকা 120 টাকায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা, পাইকারি এইটা দাম পড়ে যাওয়ার কারণ কি?
পর্যাপ্ত পরিমাণ ফলন বেশি,
ও, ফলন চাহিদা বেশি, তাই না?
আমদানি বেশি, এই জন্য হ্যাঁ, চাহিদার চাইতে আমদানি বেশি, এই কারণে পর্যাপ্ত পরিমাণ।
আমদানি বেশি, চাহিদা আসলে কম, আমদানি বেশি, সরি সরি। ঠিক আছে ঠিক আছে
যার ছিল না সেও 10-12 বিঘা করে করেছে।
ঠিক আছে, সালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আপনাকে অনেক ধন্যবাদ। নেটে চলে গেলে সমস্যা? আচ্ছা।